পৃথিবীর সর্বোচ্চ হাতিয়ার কেনার ক্রেতা ছিল আগে ভারত। হাতিয়ার কেনায় ভারত বিশ্বের মধ্যে প্রথম ছিল, কিন্তু এবছর তার উল্টোটা হয়েছে। এবছর সর্বোচ্চ যুদ্ধাস্ত্র কিনেছে ইউক্রেন। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ইউক্রেন বিশ্বের সবথেকে বেশি যুদ্ধাস্ত্র কিনেছে। Stockholm International Peace Research Institution এই তথ্য জানিয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে, আমেরিকা বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করেছে। ভারত এবার দ্বিতীয় স্থানে এসেছে। যুদ্ধাস্ত্র বিক্রির বাজারে এবার অনেক বদল এসেছে। দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে ইউক্রেনে যত অস্ত্র কিনেছিল তার একশো শতাংশ বৃদ্ধি হয়েছে। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের মধ্যে এসআইপিআরজি রিপোর্ট অনুসারে বিশ্বের পাঁচ দেশ যুদ্ধাস্ত্র কেনায় সর্বোচ্চ। তাদের মধ্যে হলো ইউক্রেন প্রথম, দ্বিতীয় হলো ভারত, তৃতীয় হলো কাতার, চতুর্থ হলো সৌদি আরব আর পঞ্চম হলো পাকিস্তান। পাকিস্তানের জনগণ দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, সেই দেশ প্রচুর অস্ত্র কিনছে। কিন্তু অস্ত্র বিক্রিতে গোটা দুনিয়াকে চমকে দিয়েছে আমেরিকা। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সালে অস্ত্র বিক্রিতে রেকর্ড গড়েছে আমেরিকা। আমেরিকার সঙ্গে ইউরোপের দেশগুলিও যুদ্ধাস্ত্র বিক্রির বেড়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সর্বোচ্চ লাভবান হয়েছে আমেরিকা। একাই আমেরিকা তেতাল্লিশ শতাংশ অস্ত্র বিক্রি করেছে গোটা দুনিয়ায়। তারপর ফ্রান্স নয় দশমিক ছয় শতাংশ, তৃতীয় অস্ত্র বিক্রেতা দেশ রাশিয়া সাত দশমিক আট শতাংশ, চার নম্বরে চীন পাঁচ দশমিক নয় শতাংশ অস্ত্র বিক্রি করেছে। চীনের পর জার্মানির স্থান পাঁচ দশমিক ছয় শতাংশ অস্ত্র বিক্রি করেছে। এরপর ব্রিটেন, ইতালি, ইসরায়েল ও দক্ষিণ কোরিয়া অস্ত্র বিক্রেতার নামের লিস্টে উঠে এসেছে। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।